বন্যায় তলিয়ে যাওয়া এই দৃশ্য ভাষায় প্রকাশ করা যায় না, মনকে সান্ত্বনাও দেওয়া যায় না। তাই ডক্টর ইউনুস স্যারের কাছে আমাদের একটা ছোট্ট দাবি। দাবিটা হচ্ছে, স্যার, এই ফারাক্কা বাঁধের পাশে আমাদের বাংলাদেশি আরেকটা ফারাক্কা বাঁধ আপনি নির্মাণ করুন। আপনি উদ্যোগ নেন। আমার বাংলাদেশে সকল ভাই বোন বন্ধুরা যত মানুষ আছে সকলেই সাহায্য সহযোগিতা করবে, আপনি শুধু উদ্যোগ নেন। আপনার পাশে আমরা সবাই আছি, আপনি উদ্যোগ নেন। আর প্রবাসী ভাইরা তো কোনো কথাই নেই, প্রবাসী ভাইরা আপনার সাথে আছে, আপনার সাথে থাকবে ইনশাল্লাহ। বাংলার মানুষ আপনার সাথে আছে, আপনার সাথে থাকবে ইনশাল্লাহ। আপনি যখন এই তলিয়ে যাওয়া, এই হারিয়ে যাওয়া বাংলাদেশটাকে আবার নতুন করে সাজানোর জন্য নিজে দায়িত্ব নিয়েছেন, তাই আপনার কাছে জোরালো আবদার, আপনি সুন্দরভাবে একটা উদ্যোগ নেন এই ফারাক্কা বাঁধ নির্মাণের জন্য। এই ফারাক্কা বাঁধের থেকেও শক্ত এবং শক্তিশালী ফারাক্কা বাঁধ আপনি নির্মাণ করুন। আপনি উদ্যোগ নেন, আপনার সাথে বাংলার মানুষ আছে এবং প্রবাসী ভাইরা আছে, সবাই সাহায্য সহযোগিতা করবে ইনশাল্লাহ। আপনি একটা ফান্ড তৈরি করেন, সেই ফান্ডে আমরা সবাই টাকা দিব, পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, যা পারি আমরা সর্বদা আপ্রাণ চেষ্টা করব। এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না। এমন ভয়াবহ কষ্ট আমাদের মাঝে এসে দাঁড়ালো যা সহ্য করার মতো না, যা চোখে দেখে আর কোনো ভাষা নেই। স্যার, আপনি তাড়াতাড়ি একটা উদ্যোগ নেন স্যার। স্যার, আপনার কাছে জোরালো দাবি স্যার।